লাম ইয়াকুন শাইআম মাযকুরা, পরিচয় দেওয়ার মতোই তো কিছু ছিল না, তোমারে পরিচয় দেওয়ার মতো কিছু নাই। এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একটা একটা ইচ্ছা নিয়ে আমি আল্লাহ তোমারে সৃষ্টি করেছি। আল্লাহ আমাকে আপনাকে কেমন কি জন্য সৃষ্টি করলেন? আল্লাহ সে কথা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, তুমি আর এই জিন জাতি, তোমার আগে যে জাতিটা ছিল ওই জিন জাতিকে এবং মানব জাতিকে তৈরি করছি আমি আল্লাহ রব্বুল আলামিন গোলামি করার জন্য। তোমরা আমার ইবাদত করবা, দাসত্ব করবা, গোলামি করার জন্য আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। আল্লাহ এবার আরো একটা আয়াতের কারিমার ভিতরে, সূরা ফুরকানের ভিতরে আল্লাহ তাআলা জানায় দেয়, এই পাইকারি দরে সবাই কিন্তু আমি আল্লাহর গোলাম না, আমি আল্লাহর গোলাম কিন্তু পাইকারি দরে সবাই না, সবাই আমার গোলাম না। আমার গোলাম তাদের কিছু বৈশিষ্ট্য থাকবে, এই গোলামগুলাকে আমি আল্লাহ তাআলা আমার বান্দার খাতার ভিতরে, আসমানের যে বান্দার খাতা আছে এই খাতার ভিতরে তাদের নাম লিস্ট করে লিখে দিই, নাম লিখে রাখি। শুধুমাত্র কেবলমাত্র ওই বান্দাগুলার নাম লিখি যেই বান্দার ভিতরে মাত্র তিনটা বৈশিষ্ট্য থাকবে, যেই বান্দার ভিতরে তিনটা বৈশিষ্ট্য থাকবে, তিনটা বৈশিষ্ট্যওয়ালা বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আসমানের খাতায় ফেরেশতা দিয়ে তার নামগুলা লিখে রাখি। সবাই আমার গোলাম না, পাইকারি দরে গোলাম নেওয়া হয় না, পাইকারি দরে গোলাম নেওয়া হয় না, গোলাম হিসাব করে নেওয়া হয়। যেই ব্যক্তির ভিতরে গোলামি আছে, এই বাবা এই এই কথা বলো না, চুপ করে বসে থাকো। পাইকারি দরে হিসাব ছাড়া আল্লাহ গোলাম নেয় না। গোলাম নেয় কাদের? যাদের ভিতরে তিনটা বৈশিষ্ট্য আছে। কি কি বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলেন, ওয়া ইবাদুর রহমান, আমি রহমানের গোলাম, আমি রহমানের বান্দা, সেই ব্যক্তি যার ভিতরে আছে আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যেই ব্যক্তির ভিতরে, যেই বান্দার ভিতরে আমি রব্বুল আলামিন বানায়া দিলাম, ওই ব্যক্তি আমার গোলাম হওয়ার যোগ্য, আমার বান্দা হওয়ার যোগ্য, আমার গোলামির খাতার ভিতরে তার নাম উঠে যায়। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যার জমিন, যার যেই ব্যক্তি যেই ব্যক্তি ঈমান আনার পরে এই জমিনের ভিতরে যখন চলতে থাকে, জমিনের ভিতরে ঘোরাফেরা করতে থাকে, কথা বলতে থাকে, চলাফেরা করতে গিয়ে ব্যক্তি অহংকার করে না, অহমিকা তার ভিতরে থাকে না, বিনয়ের সাথে ব্যক্তি জমিনের ভিতরে চলাফেরা করে।
যেই ব্যক্তি বিনয়ের সাথে চলে দুনিয়াতে, তার পারিবারিক থেকে শুরু করে ব্যক্তি, পারিবারিক, সমাজ, রাজনৈতিক, দেশীয়, বিদেশি, যেভাবেই চলাফেরা করে না কেন, প্রত্যেকটা অবস্থায় যদি বান্দা বিনয়ের সাথে চলে, আল্লাহ বলে এটা হলো আমার গোলাম। কিন্তু আমরা কিন্তু বিনয়ের সাথে চলি খুবই কম। আমরা কেমন করে চলি, আল্লাহ সে কথাটা পনেরোশো বছর আগে কোরআনে জানায়া দিয়েছেন। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। দুনিয়ার মানুষগুলা, তোমরা তোমাদের সিনা, তোমাদের বডি টান করে অহংকারের সাথে চলতে থাকো আর বুঝাইতে চাও আমার এই জমিনে যে পাহাড় আছে, পাহাড়ের চাইতেও তোমার বডি উঁচা, এটা আল্লাহ, আমি আল্লাহকে বুঝাইতে চাও। নাউজুবিল্লাহ। আল্লাহ, আমরা চলি এরকম ভাবে, কিছু মানুষ মানুষ এরকম ভাবে চলবে সেটা আমার আল্লাহ জানে কি জানে না? জেনেই পনেরোশো বছর আগে কোরআনুল কারীমের ভিতর জানায়া দিয়ে গিয়েছে। বান্দার এক নম্বরের বৈশিষ্ট্য হবে জমিনে যখন চলবে বিনয়ের সাথে চলবে। কিসের সাথে? বিনয়ের সাথে চলবে। বান্দার দুই নম্বরের বৈশিষ্ট্য হবে ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। বান্দার দুই নম্বরের বৈশিষ্ট্য হবে এই জমিনে চলতে ফিরতে কোনো মানুষ যদি বান্দাকে কখনো কথা দিয়ে আঘাত করে, কথা দিয়ে গালি দেয় অথবা হাত দিয়ে আঘাত করে, আঘাতের প্রতি আগ প্রতিঘাত করে না, গালি দিলে গালির প্রতি উত্তরে গালি দেয় না, বকা দেয় না। বান্দা গালি গালির প্রতি উত্তরে গালি না দিয়ে বান্দা এই যেই বান্দা গালি দেয়, যেই বান্দা আঘাত করে, ওই বান্দার জন্য সালামা, শান্তির দোয়া করে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। এটা আমরা করি। আমাদের কেউ গালি দিলে আমরা একটা গালি দিলে দুইটা দিই, তাই না? একটা দিলে দুই চার পাঁচটা দেই। একটা যদি চর কেউ মেরে দেয় হঠাৎ ভুলবশতে, আমরা একটার পরিবর্তে কয়েকটা মারি কি মারি না? কিন্তু আল্লাহ তাআলা বলতেছে না, আমার বান্দার বৈশিষ্ট্য এটা না, আমার বান্দার বৈশিষ্ট্য হবে কেউ গালি দিয়েছে গালির প্রতি উত্তরে গালি দেবে না, আঘাত করেছে আঘাতের প্রতি উত্তরে আঘাত করবে না, বরঞ্চ বান্দার জন্য শান্তির দোয়া করবে, কামনা করবে, হেদায়েতের দোয়া করবে আল্লাহর কাছে। তাহলে বান্দার এক নম্বরের বৈশিষ্ট্য হলো জমিনে চলবে বিনয়ের সাথে।